হ্যালো বন্ধুরা, সুন্দর একজোড়া নতুন ঝুমকা পাশা, ছোট্ট একটা জিনিস, ওজনটা খুবই কম, মাত্র 3 আনা। 3 আনার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন আপনারা সুন্দরভাবে।
ঢাকা উত্তর বেড়াতে কাম হইতে
তো এই ডিজাইনটা আপনি চাইলে তৈরি করতে পারেন,
এখান থেকেও কাম হবো, সব রাষ্ট্রে ধিক্কার জানাই করছে।
তৈরি করতে পারেন। সিরাজগঞ্জ শিয়ালকোল মা জুয়েলার্স, 3 আনা স্বর্ণের মধ্যে নতুন সুন্দর কারুকার্য ডিজাইন। এই মাথার এই দুইটা যে দেখতে পাচ্ছেন, এই দুইটা বাঁকা হবে। তো আপনি চাইলে আপনার জন্য তৈরি করতে পারেন যে কোনো দোকান থেকে। এটা 21 ক্যারেটের একটা সুন্দর জিনিস। আমি ইউটিউবে অনেক ভিডিও ছেড়েছি, আপনারা দেখবেন এবং প্রত্যেকটা জিনিসই সুন্দর। 21 এবং 22 ক্যারেটের বর্তমানে সব কাজগুলো হচ্ছে। আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন নিজের মতো করে দেখতে পারেন।